আজকে প্রথমবারের মতো আমরা দই বড়া বানাবো। এই যে টসটসে ভাজা হচ্ছে ডালের বড়া, এটা দিয়ে দই বড়া হবে। কার কার দই বড়া অনেক পছন্দ কমেন্ট করে জানাবেন। পুরো দেখতে মিষ্টি রসগোল্লার মতো মনে হচ্ছে না? আপনাদেরকে আরেকবার দেখাবো কিভাবে আমি এই রসগোল্লা বানাই। কি সুন্দর মুচমুচা নরম সফট হয়েছে। মানে এগুলো ঠান্ডা হলে আমি এই যে পানির মধ্যে ভিজিয়ে দিব। ঠান্ডাগুলো দেখে দেখে দিতেছি। রাখ। অনেক সুন্দর হয়ে ফুলে উঠতেছে, যে একদম নরম সফট হয়ে যাচ্ছে। তো এটা আরো অনেকক্ষণ এক ঘন্টার মতো ভিজবে। সবাই বলতে পারেন যে সাদা পানিতে লবণ পানিতে ভিজা, হ্যাঁ, কিন্তু আমি একটু মশলা পানিতে ভিজিয়েছি, এতে স্বাদ অন্যরকম আসে। আমি সব মশলা একসাথে দিয়ে এখন দইটা ভালো করে বিট করে নিব। আমি তারপর এখানে কিছুটা দই মাখায় নিব। তারপর আমি দইগুলা বড়াগুলো আস্তে আস্তে এরকম করে চেপে পানিগুলো ফেলবো, ফেলে তারপরে হচ্ছে এই যে একটা একটা করে দই রাখ দই বড়াগুলো রাখবো। এই যে এইভাবে আমি এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এই যে ওকে, দেখি একবার ইয়ে কর। এই তো এখন এই মশলাদায়ক এই দইগুলো এখন এখন এটা ডেকোরেশন করবো, ডেকোরেশন করার পালা, তারপর আপনাদের একটু ছবি দিব। এই রেডি হয়ে গেলাম দই বড়া। এভাবে একটু ডেকোরেশন করে নিব। এই হচ্ছে আমার কমপ্লিট দই বড়া।